আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে দাঁত শিরশির করার যে মেইন কারণ, আমাদের দাঁতে যে ক্যাভিটি বা গর্ত হয়ে যায় সেটি থেকে যে দাঁত শিরশির করে সেটির ব্যাপারে বিস্তারিত গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। এবং আজকের পর্বে আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে দাঁত শিরশির করার যে অন্যান্য কারণ রয়েছে, অর্থাৎ ক্যাভিটি ছাড়াও অন্যান্য যে সমস্ত কারণে আমাদের দাঁত শিরশির করতে পারে, আজকের পর্বে আমি মূলত সেগুলো নিয়ে আলোচনা করব। শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ Arifur Rahman. দাঁতে শিরশির করা আসলে সবচাইতে কমন অসুবিধাগুলোর মধ্যে একটা। আমাদের দাঁতের চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে একটা বড় অংশে কিন্তু আমরা পাই দাঁতে শিরশিরের সমস্যা নিয়ে আসে। এবং এই শিরশির করা যে সবসময় ক্যাভিটি বা গর্ত থেকে হবে এমন কিন্তু না। অনেক সময় আমাদের দাঁতের আরও বেশ কিছু কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনগুলোর কারণে আমাদের দাঁতের ভিতরে যে এই যে মজ্জা রয়েছে সেটি স্টিমুলেটেড হতে পারে বা শিরশিরের সমস্যা সৃষ্টি করতে পারে। আমাদের কাছে কিছু কিছু মানুষ আসে মাঝে মাঝে এরকম বলে, কিছু রুগী আসেন যখন বলে যে ডাক্তার সাহেব আমি টক একটা ইয়ে খেয়েছিলাম, তেঁতুলের আচার খেয়েছিলাম বা আমলকি খেয়েছিলাম, এরপর থেকে আমার দাঁতটা যে শিরশির করা শুরু করছে এখন আর যাচ্ছে না, এই জায়গাটা খুব অসহ্য একটা শিরশিরানি। তো এটির কারণ হচ্ছে আমাদের এই কিছু খাদ্য রয়েছে যে খাদ্যগুলোর মধ্যে অ্যাসিডের মাত্রা খুব বেশি থাকে। যেমন ধরেন আপনার খুব কমনলি যদি আমরা বলি যে কোনো ধরনের বেভারেজ যেগুলো থাকে, অর্থাৎ আমাদের কমনলি আমরা বাজারে প্রচলিত যে কোক, ফান্টা, স্প্রাইট বা এই ধরনের যত বেভারেজ আছে, ইভেন ফ্রুট জুস, সবগুলোতে কিন্তু অ্যাসিড থাকে, অ্যাসিডের মাত্রা বেশি থাকে। এছাড়া কিছু আপনার হচ্ছে খাবারও রয়েছে, যেমন ধরেন আপনার ফলের মধ্যে যেমন পাম আছে, তারপরে আপনার হচ্ছে এই যে বিভিন্ন ধরনের আচার রয়েছে, তারপর আমসত্ত্ব রয়েছে, এই ধরনের যে খাবারগুলো যেগুলোতে আসলে টক খুব বেশি, টক মানে কিন্তু অ্যাসিড থাকে এগুলোর মধ্যে, এবং এগুলো খেতে খুব মজা ঠিকই, কিন্তু যেটা হয় যে এই জিনিসগুলো খাওয়ার পরে আমাদের মুখের ভিতরে কিন্তু কিছু পরিবর্তন আসে। তো যেটা সমস্যা হয় যে আমরা যদি কোক ধরেন অনেকে থাকে খুব বেশি কোক বা এই জাতীয় ড্রিঙ্কসগুলো খাওয়ার অভ্যাস থাকে, তো এগুলো খেলে কিন্তু আপনার যেটা হয় যে এগুলো যদি আমরা বেশি সময় মুখের ভিতরে রাখি, অনেকে আছে মুখের মধ্যে নিয়ে কুলি করে করে আস্তে আস্তে খান, এটি করা যাবে না। এটি করলে যেটা হবে দাঁতের গায়ে যত বেশি সময় ধরে সে লেগে থাকবে তত বেশি ক্ষয় করতে পারবে, যেহেতু এর মধ্যে অ্যাসিড রয়েছে। সো অ্যাসিডিক ফুডগুলো আমরা বর্জন করতে বলবো না, বাট এগুলো কিছু টেকনিক্যালি আপনাকে খেতে হবে। যেমন ধরুন আপনি এই ধরনের যে ড্রিঙ্কসগুলো রয়েছে, অর্থাৎ কোক বা এই যে ফান্টা বা এই যে জুসগুলো আমরা বললাম, সেগুলো আপনাকে এরকম মুখের মধ্যে রেখে রেখে খাবেন না, আপনারা এগুলো স্ট্র দিয়ে খাবেন। স্ট্র দিয়ে এমনভাবে খাবেন যাতে করে এগুলো দাঁতের গায়ে স্পর্শ না লাগে, আপনার সরাসরি আপনার ভিতরে চলে যায় এবং মুখের ভিতরে এটা রাখার দরকার নেই, এটি সরাসরি গিলে ফেলবেন। এটা ওই যে কুলি টুলি করে অনেকে মুখের মধ্যে রেখে টেস্টটা নেওয়ার চেষ্টা করে, এটা নিলে আসলে যত সময় বেশি থাকবে তত বেশি ক্ষয় হবে।
তো এই সাধারণ একটা বুদ্ধি ফলো করলে, অর্থাৎ স্ট্র দিয়ে খেলে আপনাদের এইটার মাধ্যমে যে ক্ষয় বা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল সেটি কমে আসবে। দ্বিতীয়ত যে আরেকটা যেটা আমরা করতে পারি, এই ধরনের টক জাতীয় খাবারগুলো খাওয়ার পরে আমরা যেহেতু এটা অ্যাসিড, আমরা কিছু নিউট্রালাইজ করার জন্য অ্যালকালাইন কিছু খাবার গ্রহণ করতে পারি পাশাপাশি। যেমন ধরেন আপনার খুব কমনলি যদি বলি তাহলে দুধ জাতীয় বা মিল্ক প্রোডাক্ট যেগুলো রয়েছে, তাহলে কিন্তু আপনার এই যে অ্যাসিডটা সেটা নিউট্রালাইজ হয়ে যাবে। আবার পাশাপাশি আমরা যদি খাবার সোডা যেটা রয়েছে সেটি দিয়ে যদি আমরা কুলি করি তাহলেও কিন্তু আপনার দাঁতের ভিতরে যে এনভায়রনমেন্টটা সেটা অ্যালকালাইন হয়ে যাবে এবং এই যে অ্যাসিডিক যে খাবারগুলোর প্রভাব দাঁতের গায়ে লেগে থাকার জন্য হচ্ছিল সেটি নিউট্রালাইজ হয়ে যাওয়ার কারণে আর হবে না। পাশাপাশি আমরা আরেকটা বুদ্ধি আপনাদেরকে দেবো, এইটা হচ্ছে আপনারা এই জাতীয় খাবারগুলো যখন গ্রহণ করবেন, অর্থাৎ টক জাতীয় যে খাবারগুলো, এগুলো গ্রহণ করার পরে আমাদের দাঁতের যে বাইরের আবরণটা, এই আবরণটা কিন্তু সফট হয়ে যায়। এই যে এনামেল যে লেয়ারটা সেটি এই অ্যাসিডগুলোর কারণে বেশ কিছু সময় সফট বা নরম হয়ে থাকে এবং আমাদের এই কারণে আমরা ডেন্টিস্টরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা এই ধরনের টক জাতীয় খাবারগুলো বা বেভারেজ জাতীয় ড্রিঙ্কসগুলো খাবার পরে অন্ততপক্ষে 1 ঘন্টা পরে ব্রাশ করবেন। 1 ঘন্টার মধ্যে ব্রাশ করা যাবে না, কারণ এই সময়ে দাঁতের আবরণটা সফট থাকার কারণে যদি ব্রাশ করেন তাহলে দাঁতের উপরে আবরণটা খুব সহজেই ক্ষয়ে যাবে। আমরা অনেক সময় কিন্তু নিজের দোষেই দাঁতে যে শিরশিরের যে সমস্যাটা সেটা সৃষ্টি করে থাকে। অর্থাৎ আমরা অনেকেই যখন ব্রাশ করি তখন ব্রাশ করার সময় কমনলি দেখা যায় যে আমরা এভাবে ব্রাশ করি, অর্থাৎ আমরা ব্রাশ করার সময় উপর নিচ করে না করে সাইড টু সাইড করে ব্রাশ করি এবং সাইড টু সাইড ব্রাশ করার ফলে যেটা হয় যে বছরের পর বছর যখন আপনি এভাবে সাইড টু সাইড ব্রাশ করেন, এই ব্রাশের সাথে দাঁতের যে ঘষা, সেই ঘষাটা এইভাবে খেতে খেতে দাঁতের ঠিক মাড়ির নিচে বরাবর একটা ভি শেপের অথবা ইউ শেপের একটা ক্ষয় হয়ে যায়, যেটাকে আমরা অ্যাব্রেশন বলে থাকি, অর্থাৎ মেকানিক্যাল ওয়্যার আউট, অর্থাৎ এটা কোনো কিছুর ঘষা খেয়ে উঠে গিয়েছে এবং সেই ঘষাটি আপনি নিজেই দিয়েছেন, আপনার ব্রাশের মাধ্যমে দিয়েছেন এবং সেটি আপনি নিজের অজান্তেই দিয়েছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি মূলত এই জিনিসগুলো আপনাকে তুলে ধরবো যে আপনাদের নিজেদের দোষের কারণেই কিন্তু নিজের অজান্তেই যে জিনিসগুলো আপনারা করছেন এবং যেগুলো থেকে খুব সহজেই আপনারা নিজেদেরকে সরিয়ে নিয়ে আসতে পারবেন, সেই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো ব্রাশ করার সময় আসলে আমাদের সঠিক নিয়ম যেটা, সেটা হচ্ছে ব্রাশটা আসলে উপর নিচ করে করার নিয়ম। আমরা যদি সাইড টু সাইড এভাবে ব্রাশ করি, এবং অনেকে দেখা যায় যে দাঁত ব্রাশ করার সময় বাজারে যে প্রচলিত ব্রাশ পাওয়া যায় তার মধ্যে হার্ড বা মিডিয়াম ব্রাশ ব্যবহার করেন। অনেকে বলেন যে ডাক্তার সাহেব আমার তো এই সফট ব্রাশ দিয়ে ব্রাশ করলে দাঁতের যে দাগগুলো সেগুলো যায় না, আমি পান খাই, আমি সিগারেট খাই, এই দাগগুলো তো রয়ে যায়, আমি যদি হার্ড ব্রাশ বা মিডিয়াম ব্রাশ ব্যবহার না করি তাহলে আমি আরাম পাই না। তো আসলে এই জিনিসগুলো যেটা করছে যে আপনার দাঁতের যে বাইরের আবরণটা ক্ষয় করে দিচ্ছে, ফলেই আপনি দাঁতটাকে পরিষ্কার হয়তো দেখছেন, কিন্তু হিতে কিন্তু বিপরীত হচ্ছে। আপনার দাঁতের যে সেন্সিটিভিটি সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে যদি আপনি হার্ড বা মিডিয়াম ব্রাশ ব্যবহার করেন। সুতরাং আপনারা ব্রাশের মাধ্যমে যদি দাঁতের যে ক্ষয় যেটা বললাম সেটা থেকে মুক্তির জন্য যেটি করবেন, যে প্র্যাকটিসটা করবেন সেটা হচ্ছে আপনারা দুইবার করে দিনে ব্রাশ করবেন, এর বেশি ব্রাশ করার কোনো দরকার নেই। অর্থাৎ রাত্রেবেলা ঘুমানোর আগে ব্রাশ করবেন, সকালে নাস্তা খাওয়ার পরে ব্রাশ করবেন এবং ব্রাশ করার সময় আপনারা সফট ব্রাশ ব্যবহার করবেন। বাজারে প্রচলিত অন্যান্য যে সমস্ত হার্ড বা মিডিয়াম ব্রাশ রয়েছে সেগুলো ব্যবহার করার দরকার নেই। সবসময় সফট ব্রাশটাই আপনার দাঁতের জন্য নিরাপদ এবং ডেন্টিস্টরা এটাই রিকমেন্ড করে থাকে। এরপর আসেন পেস্টের ব্যাপারে। পেস্টের ব্যাপারে আসলে অনেক ধরনের অনেকের প্রশ্ন আছে, অনেকেই জিজ্ঞাসা করেন। আমি নিজেও একটা পেস্টের আসলে বিজ্ঞাপনের সাথে জড়িত, ইউনিলিভারের সাথে আমি জড়িত। সো আমি আসলে আনবায়াসডভাবে যদি আমাকে বলতে বলেন যে ডাক্তার সাহেব কোন পেস্ট আমি ব্যবহার করবো, আমি কিন্তু আমার রুগীদেরকে যেটা বলে থাকি, আপনাদেরকেও ভিডিওতেও সেটাই বলবো, সেটা হচ্ছে কোনো পেস্টই দীর্ঘদিন ব্যবহার করা উচিত না। অর্থাৎ আপনি উচিত হবে আপনার বিভিন্ন পেস্ট বদলায় বদলায় ব্যবহার করা। অর্থাৎ আপনি একবার যদি একটা মেডিকেটেড পেস্ট ব্যবহার করেন, আমরা বাজারে জানি যে দাঁত শিরশির করার জন্য কিছু প্রচলিত মেডিকেটেড পেস্ট রয়েছে, যেমন ধরেন আপনার পেপসোডেন্ট রয়েছে, সেন্সোডাইন রয়েছে, মেডিপ্লাস রয়েছে। আপনি কন্টিনিউয়াস অনেকে আছে আমরা পাই যে বছরের পর বছর দেখা যাচ্ছে মেডিপ্লাস বা সেন্সোডাইন বা পেপসোডেন্ট ইউজ করে যাচ্ছেন, এটার কোনো আসলে দরকারই নেই। আপনি যেটা নিয়ম সেটা হচ্ছে আপনি একবার একটা মেডিকেটেড পেস্ট হয়তো ইউজ করলেন এক মাস, এরপর আপনি নর্মাল একটা পেস্টে চলে যান, হয়তো আপনি সেটা ক্লোজ আপে যেতে পারেন বা এই যে কোলগেটে যেতে পারেন, মানে নন মেডিকেটেড যে পেস্ট সেগুলোতে চলে যাবেন। তাহলে ব্যাপারটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আপনি আসলে পেস্ট আসলে কোনোটাই কন্টিনিউয়াস ব্যবহার করা উচিত না, কারণ এক একটা পেস্টে আসলে এক এক ধরনের উপাদানের কনসেন্ট্রেশন দেওয়া হয়। যেমন ধরেন সেন্সিটিভিটি যে পেস্ট সেগুলোতে সেন্সিটিভিটি কমানোর জন্য কিছু উপাদানের প্রতি কনসেন্ট্রেশন দেওয়া হয়। আবার ধরেন আপনার হার্বাল কিছু পেস্ট রয়েছে সেগুলোতে হয়তো লং বা অন্য যে সমস্ত হার্বাল উপাদান দাঁতের জন্য উপকারী সেগুলোতে কনসেন্ট্রেশন দেওয়া হয়েছে। শুধু আপনি কন্টিনিউয়াস কোনোটা ব্যবহার না করে আলটারনেটিভভাবে ব্যবহার করলে যেটা হবে যে আপনার ওই যে সেন্সিটিভিটি যে পেস্টটা রয়েছে সেই পেস্টটির প্রতি আপনার ডিপেন্ডেন্সি ডেভেলপ করবেন। অর্থাৎ আমরা জানি যে কোনো কিছু কিন্তু আমাদের শরীরে যদি বারবার প্রয়োগ করা হয় সেটা একসময় সহনীয় হয়ে যায়, অর্থাৎ সেটার ইফেক্ট একসময় চলে যায়। পেস্টের ক্ষেত্রেও কিন্তু তেমনই, যা দেখা যায় যে অনেকেই কিন্তু এই যে শিরশির করার জন্য বলে যে আমি তো এতদিন ধরে এই যে এই পেস্টটা ইউজ করছিলাম, শিরশির তো ভালোই কমে যাচ্ছিল, ইদানিং এটা ধরে না। না ধরার কারণ হচ্ছে আপনি যে কন্টিনিউয়াস ব্যবহার করেছেন, এই কন্টিনিউয়াস ব্যবহারের ফলে এই পেস্টের কার্য যে ক্ষমতা ছিল সেটি আপনার শরীরে সহনীয় হয়ে গিয়েছে। সুতরাং আপনারা যেটা করবেন যে আপনারা পেস্ট এক একবার এক একটা ইউজ করেন। অনেকে জানতে চান যে আমি পাউডার ইউজ করি, পাউডার ইউজ করা ভালো কিনা, বা অনেকে আছেন যে আমাদের দেশে গ্রামে গঞ্জে কিন্তু কয়লাতেও অনেকে দাঁত পরিষ্কার করেন, বা বিভিন্ন ধরনের ওই যে পাউডার বা দাঁতের মাজন পাওয়া যায় সেগুলো ব্যবহার করেন। সেক্ষেত্রে কিন্তু আমরা রিকমেন্ড করবো যে আপনি সেগুলো ব্যবহার করবেন না, কারণ এই মাজনগুলোতেও বা পাউডারগুলোতে অ্যাব্রেসিভ বা দাঁত ক্ষয় করে ফেলতে পারে এই ধরনের উপাদানগুলোর পরিমাণ বেশি দেওয়া থাকে, যেটা কিনা পরবর্তীতে আপনার দাঁতের সেন্সিটিভিটি বা শিরশির করার যে সমস্যা সেটি বাড়িয়ে দিতে পারে।
আপনারা জানেন যে আমাদের দাঁতে পাথর বা ক্যালকুলাস যেটাকে আমরা বলি সেটি সময়ের ব্যবধানে জমে থাকে। অর্থাৎ কেউ যদি আমরা ঠিক মতন দাঁত ব্রাশ করার অভ্যাস না থাকে, বিশেষ করে রাত্রে যদি ব্রাশ না করা হয়, তাহলে দাঁতের গায়ে যে খাদ্যকণা জমে থাকে, যেটাকে আমরা ডেন্টাল প্লাক বলে থাকি, সেই খাদ্যকণাটি একসময় শক্ত হয়ে যায় এবং শক্ত হয়ে যাওয়া এই খাদ্যকণাটি কিন্তু পরে আর ব্রাশে যায় না। 24 আওয়ার্স পরে যদি আপনি ব্রাশ করেন, ওই যে খাদ্যকণা যেটি দাঁতের গায়ে লেগেছিল, শক্ত হয়ে প্ল্যাক আকারে ছিল, সেটি কিন্তু ক্যালকুলাসে রূপান্তর হয়, যেটা কিনা ব্রাশের দ্বারা আর বের হবে না, দাঁতের গায়ে সেটি স্টিকি হয়ে আটকে থাকবে এবং পরবর্তীতে এর উপরে আরও বেশি জমতে থাকবে, জমতে জমতে একটা পর্যায়ে এটা একটা পাথরের রূপান্তর হবে, যেটাকে আমরা ডেন্টাল ক্যালকুলাস বলে থাকি, যা কিনা একজন বিডিএস ডাক্তারের কাছে গিয়ে একমাত্র স্কেলিংয়ের মাধ্যমে দূর করা সম্ভব। আদারওয়াইজ এটি আপনি নিজে থেকে পরিষ্কার করতে পারবেন না, বা পরিষ্কার করার চেষ্টা করলে ক্ষতিগ্রস্ত হবে আপনার দাঁত। এই ক্যালকুলাসটা যেটা সমস্যা করে, যে এই ক্যালকুলাস যদি জমে থাকে তাহলে আমাদের দাঁতের যে মাড়ি, এই মাড়িটা আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামিয়ে দেয় এবং আমাদের দাঁতের যে বাইরের আবরণ, যেটাকে আমরা মুকুট বলে থাকছি বা দাঁতের ক্রাউন পোর্শন বলছি, সেই আবরণটির ভিতরে যে লেয়ারটি, যেটাকে আমরা রুট বলে থাকি, সেই রুটটি কিন্তু সেন্সিটিভ। সেই রুটের মধ্যে কিন্তু এনামেলের কোনো লেয়ার থাকে না, এনামেলের কোনো আবরণ থাকে না, সুতরাং এটি ঠান্ডা গরমে শিরশির করে। সো আপনার যখন পাথর অনেক বেশি জমে যাচ্ছে, পাথরটি যখন মাড়িটাকে নিচের দিকে নামিয়ে দিচ্ছে, তখন আপনার দাঁত কিন্তু শিরশির করা শুরু করবে, ঠান্ডা গরমে আপনার দাঁতে ধরবে। সুতরাং এটা থেকে মুক্তির জন্য আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা একজন বিডিএস চিকিৎসকের কাছে গিয়ে স্কেলিং পলিশিং করে নেবেন। তাহলে যেটা হবে যে পাথরগুলো সরে গেলে মাড়িটা কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসে এবং আপনার আগের জায়গায় যখন চলে আসবে তখন আপনার যে পাথরের কারণে যে শিরশির করার সমস্যাটা হচ্ছিল সেটি থেকে আপনি মুক্তি লাভ করবেন। আর এটা যদি আসলে আপনি না করেন তাহলে সময়ের সাথে সাথে যেটা হয় সেটা কিন্তু আরও খারাপ। সেটা হচ্ছে এই পাথরগুলো মাড়িটাকে আসলে এত বেশি নিচে নামিয়ে দেয় যে দাঁতটাই এক পর্যায়ে নড়ে যায়। সুতরাং আপনারা প্রাথমিক অবস্থাতেই দাঁতে যদি পাথর জমে থাকে সেটা স্কেলিং পলিশিংয়ের মাধ্যমে সমাধান করে নিন এবং শিরশিরের যে সমস্যা সেটা থেকে বের হয়ে আসতে পারবেন সহজেই। তাহলে ক্যাভিটি ছাড়াই দাঁত শিরশির করার আরেকটা কারণ হচ্ছে ক্র্যাক টুথ সিনড্রোম, অর্থাৎ দাঁতের মধ্যে ফাটল যদি ধরে তাহলেও কিন্তু আমাদের দাঁত শিরশির করবে। এই ক্র্যাক টুথ সিনড্রোম কিন্তু এক ধরনের ডিজিজ যেটা কিছু মানুষের মধ্যে আমরা পাই, যাদের দাঁতের মধ্যে দেখবেন যে চিট ধরা থাকে, অর্থাৎ ফাটা ফাটা একটা ভাব থাকে এবং এটি কিছুটা বংশগত আমরা মনে করি এবং এটি নিয়ে আসলে এখনও স্টাডি চলছে। দেখা যায় যে এই রোগে ভোগা যারা রোগী থাকে তাদের দাঁতে কোনো কারণ ছাড়া অনেক সময় এরকম ফাটল ধরতে পারে এবং ফাটলের কারণে ওই দাঁতে শিরশির বা সেন্সিটিভিটির প্রবলেম ডেভেলপ করতে পারে। তো সেক্ষেত্রে আসলে প্রাথমিকভাবে হয়তো ফিলিংয়ের দ্বারা এই ক্র্যাকগুলো আমরা ঠিক করে দিই। বেশি যদি সমস্যা করে তাহলে হয়তো রুট ক্যানাল করে ক্রাউন করে দেওয়ার প্রয়োজন হতে পারে। আবার কারো কারো কিন্তু এই ক্র্যাক আঘাতের কারণে হতে পারে। অর্থাৎ আমরা খাওয়া দাওয়ার সময় অনেক সময় দেখা যায় যে পাথর অথবা হাড়ের টুকরো যদি দাঁতের ভিতরে অ্যাক্সিডেন্টালি পড়ে, তখন যেটা হয় যে দাঁতের একটা কণা হয়তো ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে। তো সেই অংশটি তখন এনামেলটা সরে যাওয়ার কারণে দাঁতের ওই অংশটা কিন্তু সেন্সিটিভ হয়ে যায় এবং দাঁতের ওই জায়গাটা শিরশির করে, খসখসা হয়ে যায়, ওই জায়গায় জিহ্বা বারবার চলে যায় এবং এটির কারণে কিন্তু জিহ্বাতে এবং গালে ক্ষত হতে পারে। তো সেক্ষেত্রে যদি এরকমভাবে আপনাদের দাঁতে ক্র্যাক হয়ে থাকে, কোনো জায়গায় যদি ফাটল সৃষ্টি হয়ে থাকে, সেক্ষেত্রে যেটা করণীয় যে এই ক্ষয়টা আসলে বা যেটুকু ফাটল হয়েছে সেটা যদি ছোট হয়ে থাকে, অর্থাৎ দাঁতের ভিতরে যে মজ্জা থাকে সেটি না ধরে থাকে, সেক্ষেত্রে এটা ফিলিংয়ের দ্বারাই সমাধান করে দেওয়া যায়। অনেক ক্ষেত্রে খুব সামান্য যদি ফাটল হয় বা ক্র্যাক হয় বা চলটা ধরে উঠে যায়, দেখা গেছে পাথর বা শক্ত কিছু একটা পরে দাঁতের একটা কোনা জাস্ট চলটা উঠে গেছে, যে চলটাটা কিনা দাঁতের এনামেলের মধ্যেই সীমাবদ্ধ আছে, সেক্ষেত্রে কিন্তু জাস্ট ওই যে রাফনেসটা বা খসখসাটার জন্য আপনি অসুবিধা ফিল করছেন, সাময়িকভাবে শিরশির করছে, এক্ষেত্রে কিন্তু জাস্ট ওই খসখসা ভাবটা যদি পলিশ করে দেওয়া হয় তাহলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। খুব সিম্পল একটা ব্যাপার, খুব সিম্পল একটা কাজ, একদম খরচ হবেই না বলতে গেলে এই ধরনের একটা কাজ, কিন্তু অবহেলার জন্য দেখা যায় যে শুধু শুধু অনেকে কষ্ট করে থাকেন। সুতরাং এটা একটা গেল। আর অনেক সময় এই যে ক্র্যাক, এই ক্র্যাকটা কিন্তু আসলে অনেক সময় খুব বেশি খারাপভাবে হতে পারে, যেটা হতে পারে যে বিশেষ করে আমাদের চাবানো যে দাঁত, তার সামনে যে দাঁতগুলো থাকে, প্রিমোলার দাঁতগুলো, সেগুলোতে অনেক সময় এভাবে পাথর পড়ে, যেহেতু এই দাঁতের শেপটা কিছুটা এই টাইপের, এর মাঝে একটা ডিপ গ্রুপ থাকে, এই গ্রুপের মধ্যে পাথরটা যদি বেকায়দাভাবে পড়ে তাহলে কিন্তু দাঁতটা মাঝখান থেকে চিরে যায়, ফাটল ধরে যায়, এবং এই ফাটলটা অনেক সময় যদি রুট পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু এই দাঁতটা অনেক সময় ফেলে দেওয়া লাগে। আবার অনেক সময় এটা দেখা যায় সাইড দিয়ে চলে যায় যখন, তখন আমরা এই দাঁতে ওই নড়া যে অংশটুকু সেটুকু ফেলে দিয়ে ওই দাঁতের রুট বা গোড়ার অংশটুকে রুট ক্যানাল চিকিৎসা করে বাকি অংশটার মধ্যে ক্রাউন করে হয়তো বা দাঁতটিকে আগের মতন করে দিতে পারি। সুতরাং আপনার দাঁতে যদি এরকম ক্র্যাকের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ ফাটল ধরে থাকে বা ফাটলের প্রবলেম থাকে, সেটার জন্য যদি শিরশির করে থাকে তাহলে সেটা ফিলিং থেকে রুট ক্যানাল পর্যন্ত যে কোনো চিকিৎসা প্রয়োজন বা সমস্যা বা অবস্থা বুঝে দেওয়া লাগতে পারে। ক্যাভিটি ছাড়া দাঁতে যে শিরশির বা সেন্সিটিভিটি প্রবলেম, সেটার জন্য আরেকটা যেটা কারণ দায়ী সেটা হচ্ছে ব্রুক্সিজম বা দাঁত কিটমিট করা। আমাদের কিছু কিছু রোগীর মধ্যে এই সমস্যাটা থাকে যারা কিনা ঘুমের মধ্যে দাঁতে দাঁতে ঘষা দেয়, এবং এই দাঁতে দাঁতে ঘষা দিলে যেটা হয় যে দাঁতের সাথে দাঁতে ঘষা খেয়ে দাঁতের উপরে আবরণটা কিন্তু ক্ষয়ে যায়। ক্ষয়ে যাওয়ার কারণে যেটা হয় যে দাঁতের এই আবরণটা ক্ষয়ে যাওয়াতে আমাদের দাঁতটা শিরশির করে বা সেন্সিটিভ হয়ে যায়। তো ব্রুক্সিজম বা এই দাঁতে দাঁতে ঘষা খাওয়ার যে সমস্যা সেটা আসলে রুগী নিজে অনেক সময় বুঝতে পারে না, এটি তার সাথে যে ঘুমায় বা তার রুমে যে ঘুমায় সে এটা বুঝতে পারে এবং সে এই জিনিসটা তাকে ইনফর্ম করা উচিত। তাহলে যেটা হবে যে দাঁতের এই যে ব্রুক্সিজমের কারণে দাঁতের উপরে যে ক্ষয় হয়ে যে প্রবলেমগুলো ডেভেলপ করে সেটি থেকে মুক্তির জন্য খুব সহজে একটা সমাধান আছে। সেটা হচ্ছে আমরা দাঁতের মধ্যে একটা মাউথ গার্ড বলে একটা জিনিস দিই বা নাইট গার্ড বলে একটা জিনিস, যে কোনো একটা পাটিতে একটা রাবারের একটা আবরণ পরিয়ে দিই রোগীর মাপ অনুযায়ী, যেটা কিনা পরবর্তীতে ওই দাঁতটি রাত্রেবেলা যখন উনি ঘুমায় তখন রাবারের এই আবরণটি থাকার কারণে একটার সাথে একটা ঘষা খায় না, তার ফলে এই ধরনের যে ক্ষতিটা, সেই ক্ষতিটা থেকে উনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। গর্ত ছাড়াও দাঁতে শিরশির করার আরেকটা খুব কমন কারণ হচ্ছে দাঁতে যদি আমরা কোনোভাবে আঘাত পেয়ে থাকি, অর্থাৎ আমরা যদি কোনোভাবে পড়ে গিয়ে বা খেলার সময় বা কোনোভাবে যদি আমাদের দাঁতে আঘাত লাগে, সেই আঘাতে যদি দাঁত ভেঙেও না যায়, অর্থাৎ ক্ষতিগ্রস্ত ভিজিবলি যদি নাও দেখা যায়, তাহলেও কিন্তু দাঁতের সেন্সিটিভিটি বা শিরশির ভাব ডেভেলপ করতে পারে এবং এটা ব্যথাতেও রূপান্তর নিতে পারে। এর কারণ হচ্ছে আমরা যখন কোনোভাবে দাঁতের উপর ইম্প্যাক্ট পড়ে, অর্থাৎ আঘাত পড়ে, তখন এই দাঁতের ভিতরে যে মজ্জাটা সেটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয় এবং এটা রিভার্সিবল বলি আমরা, অর্থাৎ এই ক্ষতিগ্রস্তটা হয়তো বা কিছুটা সময় বা কিছুটা দিন পরে আস্তে আস্তে ঠিক হয়ে আসে, কিন্তু সাময়িকভাবে যেহেতু এই নার্ভগুলা স্টিমুলেটেড থাকে সেহেতু দাঁতে সাময়িকভাবে হাইপার সেন্সিটিভিটি ডেভেলপ করতে পারে বা শিরশিরের সমস্যা ডেভেলপ করতে পারে, যেটা কিনা আসলে সাময়িক এবং যেটা কিনা কিছু ওষুধ গ্রহণ করলে হয়তোবা সেরে যায়। কিন্তু ক্ষেত্র বিশেষে যদি আঘাতটা খুব বেশি হয়ে থাকে, যেটা কিনা দাঁতের ভিতরে যে মজ্জা থাকে, এই মজ্জার সাথে যে মেইন যে নার্ভ সাপ্লাইটা বা ব্লাড সাপ্লাইটা সেটা ছিঁড়ে যেতে পারে খুব বেশি ইম্প্যাক্ট পড়লে, সেটা হলে কিন্তু আবার এই দাঁতের রুট ক্যানাল চিকিৎসার প্রয়োজন হতে পারে। তো সেজন্য যদি দাঁতে কোনোভাবে আপনি আঘাত পেয়ে থাকেন এবং এই আঘাতের পরে যদি আপনার শিরশির বা ব্যথার সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে একজন বিডিএস চিকিৎসকের কাছে গেলে উনি এক্স রে করে দেখবেন এবং আপনার কন্ডিশন অনুযায়ী সেটা যে সমাধান সেটা দিলে ইনশাল্লাহ সেটার মাধ্যমে যে শিরশিরের যে সমস্যা সেটা থেকে আপনি হয়তো মুক্তি পেয়ে যাবেন। আমাদের দাঁতের যে প্রসিডিওরগুলো আমরা করি, দাঁতের যে চিকিৎসাগুলো করি, সেগুলো করার পরেও কিন্তু সাময়িকভাবে শিরশির বা দাঁতের যে শিরশিরানি বা হাইপার সেন্সিটিভিটি সেটা ডেভেলপ করতে পারে। খুব কমনলি যদি আমি বলি তাহলে স্কেলিং বা পলিশিং, এই স্কেলিং করার পরে অনেক রোগী কিন্তু বলেন যে আমার দাঁত খুব শিরশির করছে কিছুদিন। এটা খুব স্বাভাবিক, কারণ আপনার যেটা হয় যে স্কেলিং করার সময় দাঁতের যে পাথরগুলো সেগুলো যখন সরিয়ে দেওয়া হয়, অনেক ক্ষেত্রে কিন্তু আপনার এই পাথরগুলো হয়তো বা দেখা গেছিলো যে মাড়ির নিচে যে রুট পোর্শন সেই জায়গাগুলো কাভার করেছিল এবং এইগুলো যখন সরিয়ে দেওয়া হয়, এই ময়লাগুলো যখন চলে যায় তখন ওই জায়গাটা এক্সপোজ হয়ে যাওয়ার কারণে মাড়ির এই অংশটা শিরশির করতে পারে, যেটা কিনা পরবর্তীতে আস্তে আস্তে মাড়িটা আসলে আগের জায়গায় যখন চলে যায় বা হেলদি হয়ে যায় তখন কাভার করে দিলে বা ঢেকে যায় যখন, তখন আর শিরশির অনুভূতি থাকে না। সুতরাং স্কেলিং করার পরে আপনার 7 থেকে 15 দিন হয়তো বা শিরশিরের সমস্যা থাকতে পারে, যেটা সাময়িক, সেটা নিয়ে খুব বেশি টেনশনে কিছু না। সিমিলারলি আমরা যখন ফিলিং করি বা রুট ক্যানাল করি, এ ধরনের চিকিৎসা করার পরেও কিন্তু সাময়িকভাবে শিরশিরের সমস্যা ডেভেলপ করতে পারে। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনি 7 দিন অবজার্ভ করুন, 7 দিন পরেও যদি আপনার সমস্যা পারসিস্ট করে সেক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞ ডেন্টাল সার্জনের শরণাপন্ন হন এবং উনি আশা করি আপনার এই সমস্যাটির পিছনের কারণ বের করে এটা সমাধান দিতে পারবেন।
ক্যাভিটি বা গর্ত ছাড়াই দাঁত শিরশির করা সর্বশেষ যে কারণটি আজকে বলে শেষ করব ভিডিওটি, সেটা হচ্ছে ইরোশন বা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য। অর্থাৎ আমাদের দাঁতের উপরের আবরণটি গ্যাস্ট্রিকের সমস্যা বা গ্যাস্ট্রিকের আমাদের মুখের ভিতরে যে লালা থাকে, এই লালার মধ্যে যদি কোনোভাবে অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তাহলেও কিন্তু দাঁতের উপরে যে আবরণটি সেটি ক্ষয়ে যেতে পারে বা ধুয়ে যেতে পারে, যেটাকে আমরা ইরোশন বলে থাকি। এবং এই ইরোশন যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু কেমিক্যালের দ্বারা যদি দাঁতের উপরে আবরণটা কোনোভাবে ক্ষয় হয়ে যায় তাহলে সেটাকে আমরা ইরোশন বলে থাকি। এবং এই ইরোশনের রোগী আমরা খুব কমনলি আমাদের দেশে পেয়ে থাকি, কারণ আমাদের দেশে গ্যাস্ট্রিকের সমস্যা যেমন বেশি, আমাদের দেশে ইরোশনের রোগীও বেশি। এবং এই ইরোশন এমন একটা প্রবলেম যে প্রবলেমটা নিয়ে আপনার হচ্ছে দাঁতের শিরশির থেকে ব্যথা পর্যন্ত সমস্যা ক্রিয়েট করতে পারে। তাহলে এই ইরোশনটা আপনি বুঝবেন কীভাবে? আপনারা ছবিতে যে অবস্থাটি দেখছেন, এই ধরনের দাঁতের উপরে আবরণটি যদি পাতলা মনে হয় আপনার কাছে বা ক্ষয়ে গেছে মনে হয়, সেক্ষেত্রে সেটি ইরোশনের লক্ষণ বলে আপনি ধরে নেবেন। এবং ইরোশন হওয়ার পিছনে আসলে অনেকগুলো কারণ রয়েছে। ইরোশন আসলে খুব কমনলি আমরা যদি মোটা দাগে বলি তাহলে আমাদের মুখের ভিতরে যে লালা থাকে, এই লালার মধ্যে যদি অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, সেটি হতে পারে আপনাদের গ্যাস্ট্রিকের যদি প্রবলেম থাকে, বিশেষ করে যাদের হার্ট বার্ন হয়, অর্থাৎ বুকের ভিতরে জ্বালা পড়া করে, একটা ঢেকুর আসে, যে ঢেকুরটাতে আপনার টক ঢেকুর বলা হয়, যে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য যে ঢেকুরটা, এই ঢেকুরটার মধ্যে খুব অ্যাসিড থাকে, যে অ্যাসিডটা আসে আপনার সরাসরি সামনের দাঁতের পিছনের দিকে বাড়ি দেয়। এবং এই প্রবলেমগুলো যাদের থাকে তাদের মুখে লালার মধ্যেও দেখা যায় যে অ্যাসিডের মাত্রা অন্যান্যদের তুলনায় অনেক বেশি, যা কিনা পরবর্তীতে এই দাঁতের যে আবরণটি সেটিকে সফট করে দেয় এবং দাঁত ব্রাশ করার সময় খুব সহজেই দাঁতের উপরে আবরণটি ক্ষয়ে যেতে থাকে। আর পাশাপাশি আরও বেশ কিছু কারণ রয়েছে ইরোশনের। ইরোশন নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ডিটেলস ব্যাখ্যা করব এবং ইরোশন থেকে কিভাবে আপনারা চিকিৎসার মাধ্যমে মুক্তি পেতে পারেন সেটি সম্পর্কেও তুলে ধরব। আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে দাঁতের চিকিৎসা সম্পর্কিত যে সমস্ত তথ্য রয়েছে সেগুলো ধাপে ধাপে তুলে ধরার। সুধী দর্শকবৃন্দ, ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।